পুজো উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আলিপুরদুয়ার সর্বজনীনে আলিপুর সর্বজনীনে পুজো উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে ছবি দেখতে পাচ্ছেন, আলিপুর সর্বজনীনে পুজো উদ্বোধন করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ একাধিক জায়গাতেই পুজো উদ্বোধন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন alipur sarbojanin, সেখানে পুজোর উদ্বোধন উদ্বোধন করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আলিপুর সর্বজনীনের এবার আশিতম বর্ষ, আশিতম বর্ষে এবার alipur sarbojanin, সেখানেই পুজো উদ্বোধন করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ছবি আপনাদের দেখাচ্ছি। আমরা দেখেছি গতকাল থেকেই বিভিন্ন জায়গাতেই পুজো উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকেও তার বেশ কিছু জায়গাতেই পুজো উদ্বোধন করলেন এবং এই মুহূর্তে alipur sarbojanin, সেখানে পুজোর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ছবি দেখতে পাচ্ছেন। এবার আশিতম বর্ষে পড়ল আলিপুর সর্বজনীনের পুজো।
আমি আলিপুর সার্বজনীন দুর্গোৎসবের সকলকে, আমার মা বোনদের সকলকে এবং সর্বধর্ম বর্ণের সমস্ত সম্প্রদায়ের
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি ইরন। ইরন, এখন কি ছবি?
আমি অনেক অনেক
একদমই দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আলিপুর সর্বজনীনের।
मेरे को बहुत पसंद आया कि आप लोगों ने सब भाग लिया। नवरात्रि भी चल रहा है। আপনারা সকলে এসেছেন, এই পাড়া প্রতিবেশী, পল্লীবাসী, আমার মা বোনেরা, তারা নানা রকম, কেউ মটকা পরেছেন, কেউ বা সিল্ক পরেছেন, কেউ বা ঢাকায় তৈরি ক্লাবের ড্রেস হিসেবে পরেছেন। আর দেবলীনা কুচি দিয়ে তার উপরে বাংলা শাড়ি পরেছে। আর প্রতিমাও ভালো হয়েছে ওদের, প্যান্ডেলও ভালো হয়েছে, চায়ের বাগানকে কেন্দ্র করে অনির্বাণ করেছে। আমি সকলকে অনেক শুভনন্দন জানাচ্ছি। এখানে ববি ষষ্ঠী এরাও আছে আমার সাথে। alipur sarbojanin বেশি দিন আগে তৈরি হয়নি, কিন্তু এর মধ্যেই আপনারা প্রতিবারই বিশ্ব বাংলার প্রাইজ জিতে নেন। তার কারণ আপনারা খুব ভালো করে করেন, থিমটাও ভালো করে করেন। চা খাচ্ছে এটাও দেখানো হয়েছে, চা বাগানও দেখানো হয়েছে, খুবই ভালো হয়েছে। আমি সকলকে পুজো শান্তি, স্বস্তি, শক্তি, ভক্তি, সংকট থেকে মুক্তি। মা সকলকে ভালো রাখুন, একথা একবার নয় হাজার বার বলবো। আর বাংলাকে নিয়ে গর্ব করুন। আপনাদের থিম সং হয়েছে, প্লাস আমারও একটা গিফট পেয়েছেন ওটা, ঠিক আছে। আমার মনে হয় আমরা সবাই খুশি মনে, কখনো হয়তো আকাশের মেঘ মেঘলা থাকবে, গম্ভীর থাকবে, কখনো গর্জন হবে, কখনো বর্ষণ হবে, কখনো তর্জন হবে, আবার কখনো তর্পণ হবে, আবার কখনো অর্পণ হবে। তার মধ্যে দিয়ে আমরা কিন্তু খুশি মনে পুজোর দিনগুলো যেন কাটাতে পারি। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তি ভূতে সনাতনে গুণত্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহা সদা নমস্তুতে। ওম মহাদেব মহাত্মানা মহাযোগী মহেশ্বরম মহাপাপ হরং দেবং মকরায় নমো নমঃ। নমস্তে ব্রাহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমস্তে জলবাসী নমস্তে জলশায়িনী নমস্তে কেশবানন্দ বাসুদেব নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। সব দেবদেবীতা, সব ধর্ম, সব বর্ণ, সব জাতি, সব ভাষা, সব সম্প্রদায়কে আমাদের সম্মান জানাচ্ছি। মাতৃভাষাকেও সম্মান করুন, সবাই সবার মাতৃভাষাকে সম্মান করুন। কিন্তু মনে রাখবেন, যে মা আমাদের জন্ম দিয়েছে, আমরা যে কথাটা বলতে শিখি, আমরা যেখানে বাস করবো তাকেও আমাদের ভালোবাসতে হবে। আমি যেমন অন্য ধর্মের উপর আঘাত করবো না, অন্য ভাষার উপর আঘাত করবো না, তেমনি আমাদের ভাষার উপরেও কেউ যেন আঘাত না করে, এটা আমাদের মনে রাখতে হবে। আমাদের এখানে যারা অনেকদিন ধরে আছেন, দীর্ঘদিন ধরে, এবং বাংলার কালচারের সাথে হ্যাবিচুয়েটেড, आप लोग कहिए तो बाहर में इतना शांति मिलता है आपको? कभी आपको कोई परेशानी किया है? कभी नहीं किया। तो आप लोग अच्छा से रहो और सबको बताओ ये क्या हो रहा है। अरे जीएसटी में जो कमती हुआ है वो तो हमारा स्टेट का ट्वेंटी थाउजेंड करोड़ लॉस हुआ है, रेवेन्यू लॉस हुआ है। सेंट्रल गवर्नमेंट के एक भी पैसा नहीं दिया और उनका कोई पैसा नहीं है। जो पैसा है वो हमारा स्टेट का ही है। लेकिन हम खुशी है इसके लिए कि আমি এই জন্য খুশি হয়েছি যে সাধারণ মানুষ এই সুযোগটা যদি পায়। আমরা ইন্স্যুরেন্স কোম্পানিকে বলেছি not to increase the price, এটা কন্ডিশন আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে অনেক অনেক পুজো, শারদ শুভেচ্ছা।
মহালয়ার পর আজ প্রতিপদ এবং গতকাল থেকেই দেখেছি পুজো উদ্বোধন শুরু হয়ে গেছে। উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আজকেও বিভিন্ন জায়গাতেই পুজো উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে আলিপুর সর্বজনীনে পুজোর উদ্বোধনে মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রীর সাথে রয়েছেন ওনার।
এবার আশিতম বর্ষে পড়েছে alipur sarbojanin এবং এবারের তাদের থিম চা পানের সাজ সরঞ্জাম।